এমন চকলেট বোমা ফেটেছে, এটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এখনো চকলেট খাওয়ার বয়স শেষ হয়নি, বাচ্চাদের মতো, 5 বছরের বাচ্চাদের মতো কথা বলছেন। এমন চকলেট বোমা ফেটেছে যে 3 জন মানুষের প্রাণ চলে গেছে, এবং তারা হচ্ছে ওনার বুথ সভাপতি, ওনার দলের কর্মী। বোম ফেটে তার শরীর 1.5 কিলোমিটার দূরে ছিটকে গিয়ে পড়েছে, আর মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোমা ফেটেছে। এর থেকে বোঝা যায় ভূপতিনগরের ওই বিস্ফোরণের আসল কালপ্রিট ভূপতিনগরে বসে নেই, কলকাতার নবান্নে বসে রয়েছে, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে বসে রয়েছে। নাহলে ওনার কি দায় পড়েছে? এত বড় অপরাধকে এরপর আড়াল করছেন।
এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছে পুলিশ, কি বলবেন?
দেখুন, এগুলো এদের ওই এক জিনিস। এই সন্দেশখালির সময় আমরা দেখেছিলাম যে লোকটা তার আগে 5 বছর ধরে 10 বছর ধরে ওখানে মহিলাদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছিল, সেই তখন বাঁচার জন্য অজুহাত দিল নাকি ইডি ওখানে গিয়ে শ্লীলতাহানি করছিল। এখন এখানে এনআইএর নামে বলছে। এদের ব্যাপারটা হচ্ছে গ্রামের খারাপ লাগে, গ্রামের যে মা বোনেদেরকে এরা এতদিন ধরে অত্যাচার করেছে তাদের কাছেই গিয়ে আবার এরা বলে আসে, চলো আমাদের মিটিংয়ে যেতে হবে, আমাদের মিছিলে যেতে হবে, চলো এনআইএর গাড়িতে হামলা করতে যেতে হবে, ইডির গাড়িতে হামলা করতে যেতে হবে, নাহলে তোমার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, নাহলে তোমার 100 দিনের জব কার্ড আমরা নিয়ে নেবো, নাহলে তোমার বাড়ির তৈরি টাকা স্যাংশন হবে না। সরকারি প্রকল্প দেওয়ার নাম করেও এরা মানুষকে বাধ্য করে খালি এদের মিটিং মিছিলে যেতে নয়, এমনকি এনআইএ ইডির ওপর হামলা করার জন্য বাধ্য করে এরা গ্রামের মানুষকে। তারপরে কালকে যখন মিডিয়াতে ওই ছবি দেখিয়ে ধরপাকড় শুরু হবে, কেস খাবে গ্রামের সাধারণ মানুষগুলো, যাদেরকে বাধ্য করেছে অসহায় অবস্থায় তাদেরকে নিয়ে গেছে এই সমস্ত কাজ করাতে। কত বড় অপরাধী এরা। আমরা যখন এখান থেকে জিতে গেছিলাম 2004 সালে, এখান থেকে কমরেড গুরুদাস দাশগুপ্ত জিতে গেছিলেন। গোটা বাংলা থেকে 35 জন বামপন্থী এমপি, গোটা ভারত থেকে 61 জন বামপন্থী এমপি জিতে দিল্লি গেছিল। আপনাদের সেই দিনটা মনে আছে। আমরা CONGRESS কে সমর্থন করেছিলাম, সমর্থন করে তার বিনিময়ে আমরা একটা লালবাতি গাড়ি চাইনি, আমরা কোনো মন্ত্রী হতে চাইনি। ভারতের মানুষ দেখলেন এও হয়। একদিন তারা জানতেন আমাদের দেশে যখন জোট সরকার তৈরি হয়, একটা দল আর একটা দলকে সমর্থন করে, কিসের বিনিময়ে সমর্থন করে? বলে আমি তোমায় সমর্থন করছি, বিনিময়ে আমার এতগুলো মন্ত্রী দিতে হবে, আমাকে এই দপ্তর দিতে হবে। 2004-এ প্রথমবার দেখলেন ভারতের মানুষ আমরা 61 জন এমপি মিলে গিয়ে সমর্থন করলাম। সোমনাথ চ্যাটার্জি থেকে শুরু করে গুরুদাস দাশগুপ্ত থেকে শুরু করে বাসুদেব আচারিয়া থেকে শুরু করে আমাদের একের পর এক নেতারা নির্বাচিত হয়ে গিয়ে বিনিময়ে একটা লালবাতি গাড়ি চাননি, বিনিময়ে একটা মন্ত্রী হতে চাননি, বিনিময়ে কি চেয়েছিলেন? বলেছিলেন আমরা সমর্থন করছি CONGRESS কে, তার বিনিময়ে 100 দিনের কাজ দিতে হবে গ্রাম বাংলাকে, গ্রাম ভারতকে। আর কেউ নয়, কোনো ঘাসফুল পদ্মফুল নয়, এই কমিউনিস্ট পার্টি ভারতের মানুষের জন্য, বাংলার মানুষের জন্য 100 দিনের কাজ আদায় করে এনেছিল। সব জায়গায় ঘুরে ঘুরে উনি বলছেন এই যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যা যা প্রকল্পের সুবিধা পাচ্ছে মানুষ, আমরা জিতছি তাই এগুলো আছে, আমরা হারলে বন্ধ হয়ে যাবে। কি বন্ধ হয়ে যাবে? আপনার বাড়ির আলমারির টাকা ওগুলো যে বন্ধ হয়ে যাবে, আপনি আলমারির চাবি নিয়ে চলে যাবেন। এই সামাজিক সুরক্ষা প্রকল্প আপনারা জানেন, এমন নয় যে এই প্রকল্পগুলো সব Mamata Banerjee চালু করা। বহু প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকে চলছে। স্কুলে সাইকেল দেওয়া থেকে শুরু করে, রেশন থেকে শুরু করে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আদিবাসী ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, হোস্টেল, এই যাবতীয় প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকে চলছে। নিশ্চয়ই কিছু প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এসে চালু করেছেন। আমাদের সময় চলা প্রকল্পের নাম পাল্টে নিজের ছবি লাগিয়ে সেই প্রকল্প চালাচ্ছেন, এরকম আছে। কিছু প্রকল্প হয়তো আরো চালু করার সুযোগ রয়েছে, ওনারা চালু করেনি। আপনাদের পরিষ্কার একটা কথা বলছি, কোন রকম ফালতু কথায়, কোন রকম ভুল উস্কানিতে কান দেবেন না। যত সরকারি প্রকল্প চলছে, এই প্রকল্পগুলো Mamata Banerjee র বাড়ির টাকাতেও চলছে না, এই প্রকল্পগুলো বুদ্ধ ভট্টাচার্যের বাড়ির টাকাতেও চলছে না, এই প্রকল্পগুলো অধীর চৌধুরীর বাড়ি থেকে টাকা এসেও চলছে না। এই টাকাগুলো মানুষের টাকা, মানুষের প্রকল্প, মানুষ পাচ্ছেন, কোনো নেতার দয়া পাচ্ছেন না। আমরা জিতলে এই প্রকল্প যেমন চলছে তেমন চলবে, আরো ভালো করে চলবে, প্রতিটা প্রকল্পে টাকার বরাদ্দ বাড়বে, মা বোনেরা যেমন টাকা পাচ্ছেন, যা যা প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছেন সব পাবেন। খালি একটা জিনিস বন্ধ হবে, আজকে একটা প্রকল্পে নাম তোলার জন্য তৃণমূল CONGRESS এর মিটিং এ যেতে হয়, মিছিলে যেতে হয়, ওদের কথায় ওই এনআইএ এর গাড়ি আসলে ঢিল ছুটতে হয়, ওদের কথায় সিবিআই এর গাড়ি আসলে, ইডির গাড়ি আসলে ভাঙচুর করতে হয়, তৃণমূলের কথায় ভোটের দিন পোলিং এজেন্ট হতে হয়। এই যে তৃণমূলের গা জোয়ারি জুলুমবাজি বন্ধ হবে। একটা বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য যে আগে ধার নিয়ে তৃণমূল CONGRESS কে 40,000 টাকা 50,000 টাকা জমা দিয়ে আসতে হয়, তারপরে 2 লাখ টাকা স্যাংশন হয়ে আসে, বাড়ি তৈরির চেক আসে। 100 দিনের টাকা পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে 100 দিনের টাকা জমা হবে, তার আগে পাসবই নিয়ে চলে যাবে তৃণমূল। তারপর আপনার কাজ হচ্ছে টাকাটাকে তুলে নিজে 500 টাকা 1000 টাকা রেখে বাকি 8,000 টাকা 9,000 টাকা তৃণমূল নেতার হাতে তুলে দেওয়া। এই যে গাজোয়ারি তৃণমূলের, এই যে টাকা চুরি টাকা লুট, এইটা বন্ধ হবে। প্রকল্প যেমন চলছে তেমন চলবে, প্রকল্পের বরাদ্দ বাড়বে, প্রতিটা পাই পয়সা মানুষ সরাসরি হাতে পাবেন, এক টাকা কারোর পকেটে যাবে না, কোনো নেতার পকেটে যাবে না।
নির্বাচনী বদলার বিরুদ্ধে ভোট দেবেন কোনখানে?
বামফ্রন্ট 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 ঐক্য জিন্দাবাদ।
কে করবে বলুন উন্নয়নের কাজ? এখান থেকে 5 বছর অন্তর একটা ফিল্ম স্টার আসে, হাত পা নেড়ে ভোট জিতে চলে যায়, তারপর টালিগঞ্জে গিয়ে শুটিং করে, বোম্বেতে গিয়ে শুটিং করে, দিল্লিতে গিয়ে শুটিং করে, কোটি কোটি টাকা দামে। যদি সবংয়েও কখনো আসতে হয় তাকে যদি ঘাটালে কখনো আসতে হয়, তাহলে এই ডিসেম্বর মাসে হোল নাইট ফাংশনে লাখ লাখ টাকা দিয়ে তাকে জলসায় ভাড়া করে আনতে হয়। এরা যদি এমপি হয়ে যায় তাহলে আপনি কি উন্নয়নের কাজ আশা করেন? মানুষের কাজ করার জন্য মানুষের প্রতিনিধিকে দায়িত্ব দিতে হবে, আমরা সেই আবেদন করছি।
মন্ত্রী আছেন এখানে, বিধায়ক আছেন মানস ভূঁইয়া দীর্ঘদিন ধরে, তিনি তো করেননি এখনো।
দেখুন, মানস ভূঁইয়া বামফ্রন্টের সময়ও দীর্ঘদিন সবং থেকে বিধায়ক থেকেছেন CONGRESS এর। সেই সময় কখনো ওনার সবংয়ে কাজ করতে অসুবিধা হয়নি এবং সে কারণে দিনের পর দিন উনি জিতেওছেন। আর তৃণমূল CONGRESS আসার পরে উনি তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে উনি তৃণমূল CONGRESS এ আর কাজ করতে পারেন না। কেন উনিও খুব ভালো করে জানেন, এখানে যদি 10 টাকা বরাদ্দ হয়ে আসে সরকারি কাজের জন্য, 10 টাকার মধ্যে 9.5 টাকা তৃণমূল CONGRESS এর লোকাল নেতাদের পকেটে যায়। ওনার পক্ষেও সম্ভব না এখানে সরকারি টাকায় আর কাজ করার। সুতরাং মানস ভূঁইয়ার তাও ধান্দা আছে, ক্ষমতা চাই, এমপি হয়েছেন, নিজের বউকে মাঝখানে বিধায়ক করতে চেয়েছিলেন, করেছিলেন, মন্ত্রী হয়েছেন, ওনার নিজের ধান্দা রয়েছে। কিন্তু সবংয়ের খেটে খাওয়া মানুষের, এমনকি সবংয়ের সাধারণ তৃণমূল কর্মী, তাদের তো কোনো ধান্দা নেই। তারা তো চায় এলাকার উন্নয়ন, তারা তো চায় মাথা উঁচু করে বাঁচা। তাদের সবার কাছে আবেদন করছি, তাদের ধান্দার রাজনীতি আপনারা দেখেছেন, এবার আপনারা বামপন্থীদেরকে সমর্থন করে আবার নতুন করে এখানে শক্তিশালী করুন, ফিরিয়ে আনুন।
শাহজাহান ইউটার্ন নিয়েছে, যে এতদিন বলছিল ষড়যন্ত্রের তথ্য স্বীকার করেছিলেন, আজকে তিনি বলছেন যে আমার কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই, কিন্তু ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে তার উত্তর আবার দিতে হবে, নাহলে শাস্তি পেতে হবে। ওর আবার কি অভিযোগ থাকবে? ওর বিরুদ্ধে তো অভিযোগ, এবং ওর বিরুদ্ধে খালি গ্রামের মানুষের অভিযোগ নয়, ওর বিরুদ্ধে সভ্যতার অভিযোগ। ওই সভ্য যুগে সভ্য সমাজে এরকম একটা ক্রিমিনাল জন্ম নিল কি করে আমাদের ভাবতে অবাক লাগে। 2 টাকা 5 টাকা চুরির অভিযোগ অনেকের বিরুদ্ধে ওঠে। এর চুরি, জমি দখল থেকে শুরু করে গ্রামের সকালবেলা ওর বাইক বাহিনী গ্রামে গিয়ে বলে আসবে যে আজকে তোর বউকে রাত্রিরে আমাদের পার্টি অফিসে পাঠাবি, আর তাকে পাঠাতে হবে। আমরা মানে আগেকার হিন্দি সিনেমা এইসব দৃশ্য দেখে ভাবতাম বোধহয় এগুলো বাড়িয়ে বাড়িয়ে দেখানো হচ্ছে, আর যা আমরা হিন্দি সিনেমায় দেখলে বিশ্বাস করতাম না, তা পশ্চিমবাংলায় এরা করে দেখিয়ে দিল। এরা তো সমাজে এরা মানুষ বলে ডাকার অযোগ্য এরা। ও আবার কি অভিযোগ করবে? ওর বিরুদ্ধে অভিযোগ যা আছে তার বিচার হবে এবার।